নমস্কার দর্শক বন্ধু, এখন তো আর একান্নবর্তী পরিবার কিন্তু দেখাই যায় না। নিজের ছেলেমেয়েরাই সব আলাদা হয়ে যাচ্ছে বিয়ে করার পরই। তাই যদি মনে করেন আপনি যে আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে যারা আছে সবাই যদি একসাথে থাকতে চায়, তাহলে আপনি যদি চান যে পরিবারের সবাই একজোট থাকুক, তাহলে এই একটি উপায় বলে দিচ্ছি, খুব সুন্দর উপায়, দারুণভাবে কাজ পাবেন। কী উপায় না সামান্য উপায়, অসাধারণ কাজ। আপনার বাড়িতে যে তুলসী গাছ আছে, সেই তুলসী গাছটা আপনি পূর্ব দিকে রাখুন। ওই গাছের গোড়ায় একটি শাক, যে শাক বাজানো হয় সেই শাক একটি রাখুন, ছোট্ট শাক একটা এনে ওর মধ্যে রাখবেন। প্রতিদিন নিয়ম করে স্নান করার পরে ওই শাকের উপর একটি তুলসী পাতা দিন, আর নিয়ম করে প্রত্যেক দিন একটা প্রদীপ জ্বালান পূর্ব দিকে মুখ করে, এবং সন্ধ্যাবেলা একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন পূর্ব দিক মুখ করে, এবং মনে মনে প্রার্থনা করবেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাবেন।